প্রতিটা দিন আমাদের এই চ্যানেলে জেনারেল নলেজ থেকে আরম্ভ করে প্রতিযোগিতামূলক কুইজের প্রশ্ন ও উত্তর প্রতিটা দিন আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, রিকেট কোন ভিটামিনের অভাবে হয়? উত্তরটি হলো ভিটামিন ডি এর অভাবে রিকেট রোগ হয়। উত্তরটি হলো ভিটামিন ডি এর অভাবে রিকেট রোগ হয়। নেক্সট প্রশ্ন, অযোধ্যা পাহাড় কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো পুরুলিয়া জেলায় অযোধ্যা পাহাড়টি অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, চীন সাগরের সৃষ্টি ঘূর্ণিঝড়কে কি বলা হয়? উত্তরটি হলো টাইফুন বলা হয়ে থাকে চীন সাগরের সৃষ্টি ঘূর্ণিঝড়কে। নেক্সট প্রশ্ন, ভারতের একমাত্র করমুক্ত বন্দরকে কি বলা হয়? উত্তরটি হলো কান্ডালা বলা হয় ভারতের একমাত্র করমুক্ত। নেক্সট প্রশ্ন, বাংলার পাল বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তরটি হলো গোপাল ছিলেন বাংলার পাল বংশের প্রতিষ্ঠাতা। উত্তরটি হলো গোপাল ছিলেন বাংলার পাল বংশের প্রতিষ্ঠাতা। নেক্সট প্রশ্ন, উডের ডেসপ্যাচ কত সালে হয়েছিল? উত্তরটি হলো আঠেরোশো চুয়ান্ন সালে উডের ডেসপ্যাচ হয়েছিল। নেক্সট প্রশ্ন, প্রথম জ্ঞানপীঠ পুরস্কার কে পান? উত্তরটি হলো জি শঙ্কর প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন। উত্তরটি হলো জি শঙ্কর প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন। নেক্সট প্রশ্ন, গয়ডার রোগটি কিসের কারণে হয়ে থাকে? উত্তরটি হলো থাইরয়েডের কারণে গয়ডার রোগ হয়ে থাকে। উত্তরটি হলো থাইরয়েডের কারণে। নেক্সট প্রশ্ন, চুনাপাথর কোন শিল্পে ব্যবহার করা হয়? উত্তরটি হলো সিমেন্ট শিল্পে চুনাপাথরটি ব্যবহার করা হয়ে থাকে। উত্তরটি হলো সিমেন্ট শিল্পে চুনাপাথরটি ব্যবহার করা হয়। নেক্সট প্রশ্ন, রাইজোবম রাইবোজোমগুলো কোন প্রক্রিয়ায় কর্মস্থল? উত্তরটি হলো প্রোটিন সংশ্লেষণ প্রক্রিয়ার কর্মস্থল রাইবোজোমগুলো। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।